আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
A K collection, guaranteed jewellery, guarantee এমন বন্ধন যেমন। নারীর অহংকার সিটি গোল্ডের অলংকার গীতা সিটি গোল্ড, কলকাতা দরে পাইকারি বিক্রেতা। এখন আমরা চুচুড়াতেও। এখন বাজার চুঁচুড়া হুগলি, চুয়ান্ন বিপিদে street, Serampore Hooghly. Phone nine eight three zero eight zero one seven zero two. Temple টাচে প্রার্থনা দিল সে। টেম্পল টাচে online puja service, live darshan from temples of India. জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম Jiban drop. Jiban drop packaging drinking water. ঠিকানা ছাব্বিশ পিন মুখার্জি স্ট্রিট, চাঁদরা, শ্রীরামপুর। ফোন আট শূন্য নয় শূন্য তিন শূন্য এক শূন্য সাত শূন্য।
সর্বভূতেষু মন্ত্ররূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তে। জয় মা জয়। মা সবাইকে ভালো রাখুক। সারা বছর তো মায়ের অপেক্ষায় থাকি, আর মায়ের আশীর্বাদে দয়ায় আমরা থাকি। তো মা সবাইকে ভালো রাখুক, সব শান্তি রাখুক, সারা পশ্চিমবাংলা ভালো রাখুক, সমস্ত ধর্মের মানুষদের ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, একটা ভালো সংস্কৃতি রাজনীতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনৈতিক বাতাবরণটাকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। মমতা দিদির প্রতি মায়ের যেন আরও আশীর্বাদ থাকে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে মা যেন আশীর্বাদ করেন মমতাদির প্রতিটা অসুরকে পশ্চিমবাংলায় যেন মারতে পারে, আবার মা আবার যেন অধিষ্ঠিত হয় ভালো সংখ্যায় মানুষের জনসমর্থন। চোখ।